হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? জানি আশা আশা করি তোমরাও খুব ভালো আছো, আমি ভালো আছি। দেখো, রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তোমাদের দেখাবো আমি আজকে গাছে কি জৈব সার ব্যবহার করছি। দেখো, আমি কিছুটা পরিমাণ সরিষার খোল আমি পনেরো দিন আগে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা ভালো করে পচে গেছে। তো এবার সেই সারটা আমি গাছে ব্যবহার করব। দেখো, এক মগ সরিষার খোলে আমি এক বালতি প্রায় জল দিচ্ছি। তো এক মগ সরিষার খোলে এক বালতি জল সমান দশ বারো মগ জল হলো আমার। তো এটা পাতলা করে নেবো, কারণ পাতলা না করে নিলে তো যদি আমি এইভাবে ঘন করে গাছের গোড়াতে দিই তো গাছের গোড়া মানে গাছে গাছটা পুরো মরেই যাবে, কারণ সরিষার খোলে প্রচুর শক্তি। তো ওই জন্য পাতলা করে আমি গাছে ব্যবহার করছি। দেখো, লঙ্কা গাছগুলোতে দিয়ে দেব। আমার ছাদ বাগানের যত গাছ আছে সব আমি আজকে জৈব সার ব্যবহার করব। তোমরা এইভাবে যদি মানে তোমাদের ছাদ বাগান থেকে থাকে তো এইভাবে রাসায়নিক সার ব্যবহার না করে যদি জৈব সার ব্যবহার করো তো নিজেদের খাবারের সবজি খুব সুন্দর হয়। তো আমি যতটা সম্ভব জৈবই ব্যবহার করার চেষ্টা করি। তো দেখো, সমস্ত গাছগুলো আমি সরিষার খোল দিয়ে দিচ্ছি। আগে বর্ষার সময় আমি গুঁড়ো খোলই ব্যবহার করতাম, কিন্তু এখন তো শীতকাল, এখন তোমার লিকুইড খোলটাই ব্যবহার করার চেষ্টা করি। খোলটাকে আগে ভিজিয়ে রেখে ও তোমার দিই। দেখো, সমস্ত গাছগুলো আমি একে একে দিয়ে নেব। এদিকে আমার বাঁধাকপি, ওলকপি গাছ সুন্দর বেড়ে উঠছে। তো বিট গাছ, এগুলো দেখো, বিট গাছের চেহারাটা কত সুন্দর হয়েছে। তো এক ট্রেতে এরকম যেভাবে দিয়েছি, জানি না কত দূর কী হবে, কিন্তু সুন্দর দেখতে পা দেখতে তো পাচ্ছি যে এখন ভালো আছে গাছের চেহারা। তো এদিকে কুমড়ো গাছটাও দেখো, কুমড়ো গাছটা আমার নতুন, এগুলো সব দিয়ে দেবো। ওলকপি গাছ, আমরা একটা ওলকপি ছাদ বাগান থেকে তুলেছি, খুব সুন্দর খেতে হয়েছে, কারণ নিজের লাগানো সবজির টেস্টটাই আলাদা। তোমরা যদি এইভাবে বাড়িতে চাষ করো তো নিজেদের মনটাও ভালো লাগবে ছাদে এসে। আমার তো এখানে ছাদ বাগানে এসেই আমার টাইম কেটে যায়। শোনা আছে আমি সারাদিনেই টাইম পাই না যে একটু বসার। তো বাড়ির সংসারের কাজ প্লাস ছাদে এইভাবে গাছ করা খুব চাপ। একা হাতে মেয়ে সামলে, আর তো সারাদিনে মেয়েকে নিয়েই একাই থাকি। তো মেয়েকে ঘুম পাড়িয়ে আমি টুকটাক করে যেটুকু কাজ করার করে নিই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।